Hello everyone, welcome back to my YouTube channel. আজকে হচ্ছে সেভেন্থ ফেব্রুয়ারি। তো আজকে আমার একটা দাদার আশীর্বাদ, এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। আর এখন প্রায় দশটা বাজতে গেছে, আর দাদাটার বাড়ি হাবড়াতে, এর জন্য একটু পরেই আমরা বেরোবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন সাড়ে এগারোটা বাজে, তো এখন আমরা বেরোচ্ছি। তো বেরোই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বললো পাম্পের সামনে গিয়ে দাঁড়াতে।
তো আমরা বেরিয়ে গেছি। বাপরে বাপ, আজকে আমাদের সবার এত গরম লাগছিল, মনেই হচ্ছিল না যে এটা শীতকাল, মানে এখনও তো শীতকালের কিছুদিন বাকি আছে, পুরো মনে হচ্ছিল যেন গরমকাল পড়ে গেছে। আর জানো তো আমার একটা স্বভাব আছে, গাড়ি হোক বাস হোক ট্রেন হোক যেটাই হোক না কেন আমাকে জানলা সিটেই বসতে দিতে হবে, নাহলে শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পিসির বাড়িতে চলেও এসেছি। আমরা গিয়ে দেখি দাদার আশীর্বাদ হয়ে গেছিল, তাই ঠাকুর ঘরে বসেই সবাই দাদাকে আশীর্বাদ করে নিল। তারপর পিসি আমাকে খাবার খেতে দিল, তো ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর জানো তো এখানে সবাই আমার ভিডিওর কথা অনেক ভালো বলছিল, সবাই আমার ভিডিও দেখে। আর এই বাড়ির পিসি মানে নন্দা পিসি, পিসি তো আমার রোজ ভিডিও দেখে, তো এগুলো শুনে ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো এটা পিসির বাড়ির লক্ষ্মী ঠাকুর, কত বড় লক্ষ্মী ঠাকুরটার মুখটা কি মিষ্টি লাগছিল। সবার সাথে অনেক গল্প টল্প করার পর এখন চলে এসেছি ছাদে খাওয়ার জন্য। আর কি কি খেয়েছি সেটা আর এই ভিডিওতে দেখালাম না, সেটার একটা আলাদা শর্টস তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। খাওয়া দাওয়া করার পর দাদার এই আশীর্বাদের ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে আমরা সবাই প্রচুর ছবি তুলেছি, যে কটা ফোনে তুলেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর নিচে এসে অনেক গল্প করছিলাম, সবাই বিয়েতে কি পরবে, কীরকম সাজবে। আর বিকেলবেলায় দাদা শ্বশুরবাড়ির লোকজনও সব চলে গেল। আর এই পুচকোটাকে দেখো, পুচকোটা কিন্তু আমাকে চেনে না, তাও রীতিমতো আমার কোলে আসার জন্য কাঁদছিল। সবার সাথে আর একটু কথা বলে বেরিয়ে গেলাম বাড়ি আসার জন্য। বাড়ি আসার পথে কুলপুকুর মন্দিরে দাঁড়িয়েছিলাম, সবাই প্রণাম করব বলে, এখানেও অনুষ্ঠান হচ্ছিল, তো প্রণাম করে বেরিয়ে গেলাম। আর আসার সময় না একটা ঠান্ডা হাওয়া বেশ গায়ে লাগছিল, তো বেশ ভালো লাগছিল।
এই জাস্ট সবে গাড়ি থেকে নামলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।